অনেকেরই প্রশ্ন থাকে, যেহেতু আমাদের বাচ্চা বোর্ডিংয়ে বেশি একটা মারা যায় না, মানে সবসময় সুস্থ থাকে। তো এটাই আর কি সবার সাথে আমরা মানে শেয়ার করব, যারা জানতে চায় আমাদের ভিডিও দেখে আজকে তাদের সাথে শেয়ার করব। আমাদের বাচ্চাগুলো দেখেন যে লাইটের যে একটা তাপমাত্রা, মানে ওইটাও আমরা এটাকে মাইফা দিতেছি যে দেখেন বাচ্চা চতুর্দিকে ছড়াই আছে, এক জায়গায় দলা হয়েও নাই, আবার লাইটের থেকে দূরেও নাই, মানে সব জায়গায় মিলাই আছে। মানে এটা হচ্ছে আমরা ওইরকম সিস্টেম করে এটাকে তাপমাত্রা দিতেছি, যেহেতু আমাদের নিজের হ্যাসার, আমাদের নিজের হ্যাসার মেশিন, এই মেশিন থেকে বাচ্চাটা বার করছি দুই দিন আগে। আপাতত মেশিনটা অফ আছে, আবার কালকে ডিম ঢুকবে, আবার দুই দিন পরে আবার বাচ্চা বার হবে। তো হচ্ছে আমাদের যেহেতু নিজস্ব মেশিন, মেশিন থেকে বার করি, আর আমরা বাচ্চাটা এইখানেই এই মেশিনের ঘরেই হ্যাচিং করতেছি, মানে বোর্ডিং করতেছি। তো হচ্ছে সেম তাপমাত্রা মেশিনেও যা ছিল এখানেও আমরা তা রাখতেছি। তো বাচ্চা সব ফুরফুরা মেজাজে আছে, তো কিছু বাচ্চা রেস্ট করতেছে, কিছু আপনার দৌড়াদৌড়ি করতেছে, এইরকমই করে। তো আমাদের বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আর সব এক রেটের বাচ্চাই মেশিন থেকে বার হয়েছে, দুর্বল বাচ্চা বার হয় নাই। মেশিন মেশিনের কোয়ালিটিটা ভালো। আর হচ্ছে আমরা এটাকে মানে কি ওষুধ চালাইতেছি বুটিংয়ে, এখন ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এক নাম্বার হচ্ছে এটা হচ্ছে পিএস, এটা হচ্ছে পানির পিএস আর কি। এটা আমরা সকাল দুপুর মানে দুই বেলাই দেই। এটার সাথে থাকে আপনার হচ্ছে এই অ্যান্ড্রোসিন, পানির পিএস এর সাথে থাকে আপনার অ্যান্ড্রোসিন, তারপরে হচ্ছে এই লাইসোভিটটা থাকে। অ্যান্ড্রোসিনটা কাজ করে ঠান্ডার, আর লাইসোভিটটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি করে। আর পানির পিএসটা কাজ করে হচ্ছে আপনার জীবাণু পানি, যেরকম এই যে মুরগি এখানে পেপারের উপরে পায়খানা করতেছে বাচ্চা, তো পায়খানা অনেক সময় ঠুকরায় খায়ালায়, মানে দেখা গেছে এই পানির মধ্যে ময়লা পড়ে, তখন এই পানির পিএসটা দিলে এই পেটের ভিতরে বাচ্চার কোনো সমস্যা হয় না, মানে তখন এটা বাচ্চাগুলো সুস্থ থাকে, এই কারণে এটা দেওয়া। আর অ্যান্ড্রোসিন হচ্ছে ঠান্ডার জন্য, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তারপরে হচ্ছে এটা হচ্ছে কোলিস্টিন। এটা কোলিস্টিনটা এটা ব্যবহার করি এই হচ্ছে এটা আপনার ভিতরের যে ব্যাকটেরিয়া থাকে বাচ্চার ভিতরে, তো সেটা আর কি ধ্বংস করে। দেখা গেছে ব্রুডিং শেষে আপনার এই কিছু বাচ্চা পাক ঝুলে যায়, এই প্যারালাইসিস হয়ে যায়, পাক ঝুলে ফুলে থাকে, মারা যায়। এই কোলিস্টিনটা যদি বোর্ডিং এর সময় এটা চালানো হয় তো হচ্ছে আপনার এই পাক ঝুলার যে সমস্যাটা ওই সময় এটা হয় না, কারণ এটা আমরা আগে করছি তো, মানে সমস্যাগুলো পাইছি এটা চালানোর পর থেকে এগুলো আর পাই না। আচ্ছা যাই হোক, এই চারটা ওষুধ হচ্ছে আপনার এই সকালের পানিতে দেই, আবার বিকালের পানিতেও দেই। এই চারটার সাথে আবার আরেকটা ওষুধ আমরা অ্যাড করে ফেলি এই রাত্রে, রাত্রে আরেকটা ওষুধ অ্যাড করে ফেলি, সেটা হচ্ছে এই থায়োবেট। এই থায়োবেটটা রাত্রে আমরা পানির সাথে অ্যাড করি। এটার কাজ হচ্ছে, এটার মধ্যে হচ্ছে vitamin B one, B two এবং বি সিক্স। এটা হচ্ছে আপনার প্যারালাইসিস, বাচ্চার এই ভিটামিনের ঘাটতি থাকলে অনেক সময় দেখা গেছে বাচ্চার প্যারালাইসিস হয়ে যায়। মানে এই খাদ্যের মধ্যে তো ওই পরিমাণে ভিটামিন থাকে না এদের শরীরে যতটুকু মানে প্রয়োজন। তো এই ভিটামিনটা চালাইলে ওই লাস্টে যে কিছু বাচ্চা প্যারালাইসিস হয়ে যায় ওইটা আর হয় না। তো এটা আপনারা বোর্ডিংয়ে চালাইবেন, ঠিক আছে? তো আমি চালাই, এটা খুব ভালো উপকার করে, কাজ করে। আর সবচেয়ে মেইন হচ্ছে আপনাদের এই হিটটা হচ্ছে সবচেয়ে মেইন। আপনার যদি হিট তাপমাত্রা যদি ঠিক না থাকে, তখন যদি আপনারা এই বাচ্চাকে যতই ওষুধ খাওয়ান, ওষুধ কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তো হিট যদি আপনার ঠিক থাকে তখন ওই রকম ওষুধও লাগে না। আমার বাচ্চার এমনি কোনো সমস্যা নেই, তারপরেও যাতে সমস্যা না হয় সেই কারণে আর কি ওষুধগুলো চালানো। আমার মনে হয় যে ওষুধ না চালালেও আমার কোনো সমস্যা হবে না। আর হচ্ছে যেহেতু আমার মেশিন এইখানে, মেশিনে আপনার ফরেনহাইট নিরানব্বই দশমিক সেন্টিমিটার থাকে, আর আরেকটা হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক ফাইভ যেটা তাপমাত্রা থাকে, ওইটাই আমরা এখানে রাইখা বাচ্চারে বোর্ডিংয়ে ছাড়ছি, ঠিক আছে? তো এইটা যদি এইভাবে আপনারাও বোর্ডিং করতে পারেন তে বাচ্চার কোনো সমস্যা হবে না। আর সব আমাদের তো কাছাকাছি, এই জন্যে মানে কোনো প্রকার সমস্যা আমরা দেখতেছি না বাচ্চার। তো আমাদের সব কটা বাচ্চাই সুস্থ আছে। আর হচ্ছে এইগুলাকে কিছুক্ষণ পরে পরে আপনাদের এই নাড়ায় দিতে হবে, এগুলা মানে বসে থাকে রেস্ট করে, কিছুক্ষণ পর পর নাড়ায় দিবেন। যদি কোনো বাচ্চা দেখা গেছে অসুস্থ, মানে অসুস্থ খাইতেছে না, কোনো বাচ্চা অসুস্থ, এই যে দেখেন সব কটাই কিন্তু দৌড়াইতেছে, যদি কোনোটা অসুস্থ থাকে তাহলে ওই বাচ্চাটা কিন্তু লড়বে না। তখন ওই বাচ্চাটাকে আপনার হচ্ছে যদি সিরিয়াস থাকে, বেশি সমস্যা থাকে, তখন বাচ্চাটাকে সরায় ফেলবেন, আলাদাভাবে খাবার দিবেন, যদি আল্লাহ যদি বাঁচায় তো বাঁচবে। আর যদি দেখেন যে একদম খাইতেই আছে না, তো খাওয়ানোর হাতে ধরে পানি খাওয়াই দিবেন। মানে এইভাবে তো হয় না, বাচ্চার সমস্যা হয়ে গেলে আসলে মূলত বাঁচে না, ধীরে ধীরে শুকায়া না খাইতে খাইতে মারা যায়। তো আমাদের প্যারেন্টসটাও একবার আপনাদের একটু দেখাই, সবই আমাদের হাতের নাগালের কাছে। এদিকে আসো, সবই হাতের নাগালের কাছে। আমাদের প্যারেন্টসটাও একটু দেখেন, ওইখানে লাইট জ্বালানো হয় নাই এখনো, তো লাইট জ্বালানো হয় নাই, অন্ধকার দেখা যায়, অন্ধকারে ওইরকম দেখা যায় না। এটা আমাদের অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস, ঠিক আছে, অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস। আর হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ মানে আপনারা বাচ্চা অর্ডার করেন বা নিতে চান, অরিজিনাল জিনিসটাই পাবেন, আর এ গ্রেডের বাচ্চাটাই আপনারা পাবেন। আর আমরা হচ্ছে এটা এমন না যে অন্য কারো কাছ থেকে আইন নিয়ে আপনাদেরকে দিব। আপনারা আমার এই প্যারেন্টস এসে দেখবেন ফার্মে, বাচ্চা নেওয়ার পরে যদি এরকম না হয় তো আপনার পুরা টাকা আমরা ফেরত দিব, ঠিক আছে, আপনার জরিমানা সহ ফেরত দিব। আমাদের প্যারেন্টস এটা আপনার বাচ্চা নিলে এই প্যারেন্টসের মতোই মুরগি আপনার হবে, কারণ আমাদের কাছে আর অন্য প্যারেন্টস নাই, একটাই, ঠিক আছে। আর আমাদের এটা হচ্ছে গ্রাম অঞ্চলে, আমাদের ওইরকম সিস্টেমও নাই যে আমরা অন্য কোথাও থেকে আপনাকে দিয়ে দিব। তো এটাই হচ্ছে। আর আমাদের ভিডিওটা যারা দেখেন অবশ্যই লাইক করবেন, মানে একটা লাইক দিবেন সবাই। আর হচ্ছে এই যদি ভালো লাগে আমাদের কথাবার্তা বা আমাদের ভিডিওতে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিবেন আর লাইক দিবেন, ঠিক আছে। তা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো সংকোচ থাকে তো হচ্ছে আমাদের সাথে কল করে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা যতটুকু জানি অতটুকুই আপনাকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। আর তা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।